এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যে টাটকানা, এই যে টাটকা। আই 1200 কয়, 1200, আই 1200 কয়, 50 কয়, আই 12 50, আই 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 50 কয়, 12 50, আই 50 কয়, আই 12 50, আই 50 কয়, আই 1300, আই 1300 কয়, আই 1300, আই 1300 কয়, আই 1300, আই 1350, আই 50 কয়, আই 13 50, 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 আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, 1400। পনেরো পনেরো নে, আরে হারা পনেরো নিয়ে এখন আস্তা পনেরো যায়। আই 1400 কয়, 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, 1400, আই 1400 কয়, আই 1400, আই 1400 কয়, আই 50, আই 50 কয়, আই 1450, আই 50 কয়, আই 1450, আই 50 কয়, আই 1450, আই 50 কয়, 1450, আই 50 কয়, 1450, হ্যাঁ, আই 1500 কয়, আই 1500, আই 1500 কয়, আই 1500, আই 1500 কয়, 1500, আই 1500 কয়, আই 1500, আই 1500 কয়, আই 1500, আই 1500 কয়, আই 1500, আই 1500 কয়, 1500, আই 1500 রুপে নাই ও, আই 1500 কয়, আই 50 কয়, আই 1550, আই 50 কয়, 1550, আই 50 কয়, 2000 টুকরো মাছ, আই 1550, আই 50 কয়, 1550, আই 50 কয়, আই 1550, আই 50 কয়, 1550, এ লইছ, আই 1550, আই 50 কয়, আই 1550, আই 50 কয়, আই 1550, আই 50 কয়, 1550, আই 1550 কয়, আই 1550, আই 1550 কয়, আই 1600 কয়, আই 1600, আই 1600 কয়, 1600, আই 50 কয়, আই 1650, আই 50 কয়, 1650, আই 50 কয়, আই 1650 রুপে নাই ও, আই 1650 কয়, 1650 রুপে আছে, আছে, আছে 1650 রুপে নাই। লন।
1000 কয়, 1000, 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 1000 কয়। জি ভাই, 1000 কয়, 1000, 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 1000 কয়।
এই কাকা মোবাইল পেরে গেছে।
আয় 3200 কইবা।
কাকা আজকে আমাদের মাছ সস্তা।
আয় 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000। আয় হাজার কয়, হাজার, হাজার কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়। এই হাজার কয়, হাজার, হাজার কয়, হাজার, হাজার কয়, হাজার, হাজার কয়, হাজার, হাজার কয়। আয় 1000 কয়, আয় 1000 কয়, 130 টাকা দেন। 1000 কয়, আয় 1000, 1000 কয়, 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 1000। আয় 1000 কয়, 1000, 1400, 1500। আয় 1000 কয়, আয় 1000। 1300 টাকা মাছ, 70 টাকা আরো বাড়ি।
বুঝলি?
আয় 1000 কয়, আয় 1000, 1000 কয়, 1000, 1000 কয়, বড় ভাই, চৌড়ি দেন, চলবো নি। 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, 1000, 1000 কয়, কেউ নয় না নাই? নাই? এই আবুল দেখ, চলবো? হ্যাঁ? নিতি না? ভাই, 50। 1000 কয়, 1000, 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 1000 কয়, 1000 রুপে নাই? নাই? কত না?